আজকে মাতঙ্গিনী হাজরা মায়ের পদদেশে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের চাকরি প্রার্থীরা ধর্ণা মঞ্চে বসে আছেন। আজকে আমাদের অবস্থান বিক্ষোভের আটশো একাশিতম দিন। আজকে আটশো একাশিতম দিনে ইন্টারভিউ বঞ্চিত প্রার্থীরা মাতঙ্গিনী মায়ের পাশে একটা আশা নিয়ে বসে আছেন, যেন খুব দ্রুত খুব দ্রুত সরকারের তরফ থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ সরকার যেন গ্রহণ করে, যার ফলে যারা এখানে বঞ্চিত হয়ে বসে আছে যোগ্যতা থাকা সত্ত্বেও তারা যেন তাদের স্কুলে পৌঁছাতে পারে। তো সেই বিষয় নিয়ে আজকে আমাদের প্রতিদিনকার মতো আজকের দুটো লাইভ আমরা শুরু করলাম। এখানে যারা উপস্থিত রয়েছেন বিভিন্ন ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের মতামত আমরা নেব যে তারা আজকে আটশো একাশিতম দিনেও বঞ্চিত রয়ে গেছেন, তারা এই বিষয়ে তাদের কিছু বক্তব্য আমরা নেব। শুরু করছি। অর্পিতাদি, কে কে বলবেন?
এই অর্পিতাদি বলবে, আর পিছনে নতুন এসেছে, হ্যাঁ, ওনাদের দুজনের মধ্যে যে কোনো একজন, শুনুন, ভয় পাওয়ার কিছু নেই, বলবে আমরা এসছি এখানে, আমরা টেট পাস ট্রেন, ঠিক আছে, চাকরির দাবিতে বসে আছি, চাকরি পেতে এসেছি, সামান্য নিজের মতো করে বলবে, আর ওই যারা এসে বলবে।
একজন। ঠিক আছে। দিদি, আপনি কোন জেলা থেকে এসেছেন?
উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা, আজকে তো আটশো একাশিতম দিন, শূন্য দিন থেকে শুরু করে আজকে আটশো একাশিতম দিন হয়ে গেল। তো এখনও তো যেই অবস্থায় ছিল সেই অবস্থায় আপনারা বসে আছেন, তো এখনও তো সরকার থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ এসেছে কি?
না, সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ আসেনি। আমাদের তো লিস্ট একটি গেছে, তো দেখা যাক সরকার পক্ষ থেকে কবে আমাদের ইতিবাচক ইয়ে দেয়, কোনো একটা নোটিশ আসে, সেই আশাতেই আমরা এখনো মঞ্চে আছি।
হুম, আচ্ছা,
এবং সরকার পক্ষ দেরি করুক কি না করুক, আমরা যতক্ষণ পর্যন্ত না আমাদের ন্যায্য দাবি পাচ্ছি যে ইন্টারভিউ বঞ্চিতদের যে পনেরো দিন আগের সকল টেট পাস ফ্রেন্ডদেরকে নিয়োগ করতে হবে, সেটা যতদিন পর্যন্ত না সুরাহা হচ্ছে ততদিন কিন্তু আমরা এই মঞ্চটা ছাড়বো না। বয়স আমাদের প্রায় শেষ, তো আমাদের আর হারানোর কিছু নেই। দেয়ালে বহু মানুষের পিঠ ঠেকে গেছে, অনেকের বয়স পেরিয়েও গেছে। তো মঞ্চটাই আমাদের একমাত্র আশা ভরসার জায়গা, যেখানে আসলে আমরা অন্তত এইটুকু আশা রাখতে পারি যে চাকরিটা আমাদের হবে বা চাকরিটা আমরা চাই। আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, উনি আমাদের দিক থেকে কখনোই মুখ সরিয়ে নেবেন না। হয়তো ব্যস্ততার জন্য ওনারা আমাদের কথাটা উনি জানতে পারছেন না, কিন্তু আমরা আশা রাখি, ভরসা রাখি, ওনার প্রতি ভরসা রাখি। যদি আমাদেরকে কেউ এই একটা সুন্দর জীবন উপহার দিতে পারে, আমাদের যদি চক ডাস্টার হাতে নিয়ে আমরা নিজেদেরকে যে জায়গায় দেখতে চাইছি সেটা যদি দেখতে চাই, একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী সেটা পারে। এবং দিদির কাছে আমাদের করজোড়ে আবেদন, আপনি আমাদের বিষয়টা যদি একটু হৃদয় দিয়ে দেখেন তাহলে আমরা অত্যন্ত উপকৃত হই। আমাদের আর কিছু করার নেই, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থী, সরাসরি আপনার কাছেই আমাদের আবেদন, আপনি আমাদের জন্য কিছু একটা করুন।
দিদিকে ধন্যবাদ, দিদি তার মূল্যবান বক্তব্য রাখলেন। এবারে আরেকজন প্রার্থীর কাছে আসবো। আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি নদিয়া জেলা থেকে আসছি।
আচ্ছা, আপনি আজকে তো প্রথম দিন আজকে আপনার?
হ্যাঁ, আজকে আমার
আচ্ছা, তো আজকে আপনি এই মঞ্চের খবরটা নিশ্চয়ই কোনো সূত্রে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই জায়গা থেকে আপনার কি আশা নিয়ে এসেছেন যে এখানে মঞ্চতে আসলে আপনার কোনো ইতিবাচক বার্তা পেতে পারেন বা কোনো ভাবনা চিন্তা নিয়ে, কি ভাবনা চিন্তা নিয়ে এলেন মঞ্চে আপনি?
হ্যাঁ, আমি অনেক দিন ধরে ভাবছিলাম আসবো, যে কোনো কারণেই হোক আমি আমার আসা হয়ে ওঠেনি। আজকে ভাবলাম যে যাই, সবাই বসে আছে, শীত, আগের বছর শীত গেল, বর্ষা গেল, তো দেখেছি ভেবেছি, দুবার এসছিও কিন্তু যোগাযোগ করে উঠতে পারিনি ব্যক্তিগত কারণে। আমার ফোনটাও খারাপ ছিল যে কাউকে ফোন করে আসবো। আমি ভাবছি যে সবাই যখন বসে আছে নিশ্চয়ই কিছু একটা হওয়া উচিত, আমি এটা মনে করি। অনেকেই যারা বসে আছে তারা মনে করে যে কিছু একটা হওয়া দরকার, কারণ এতদিনের বঞ্চনা, দশটা বছর, আর আমরা প্রথম টেট যারা দিয়েছিলাম তারা সত্যি বঞ্চিত।
আচ্ছা
তাদেরকে আশা করি আর বাদবাকি কথা না বলাই ভালো যে কারা বঞ্চিত, কারা কোথায় কি ফল্ট, কিন্তু শুধু এটুকুই বলবো যে আমাদের কথা অন্তত ভাবা উচিত।
আচ্ছা, আর একটা আপনাকে প্রশ্ন করি, যারা বেশ কিছুদিন মঞ্চে এসেছিলেন তারা হয়তো এখন হয়তো ভাবছেন মঞ্চে কিছু করতে পারবে না, তাই হয়তো তারা মঞ্চে আসা ছেড়ে দিয়েছেন, আর আপনি সেখান থেকে শুরু করলেন, তো সেই জায়গা থেকে নিশ্চয়ই আপনি আশার আলো দেখতে পেয়েছেন, একমাত্র মঞ্চই কিছু করতে পারে, সেটা কোর্টের বাইরে গিয়েও যদি কিছু করার থাকে সেটা মঞ্চই করতে পারে, সেটা আপনি সহমত পোষণ করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ একসঙ্গে সবাই থাকলে যেখান কেউ যদি ছেড়ে দেয় সেটা তার ব্যক্তিগত, আর আমি আজকে থেকে শুরু করলাম, এটা আমার ব্যক্তিগত মতামত।
আচ্ছা,
না, আশা তো ছাড়া যায় না, আশা ছাড়বো না।
মানে মঞ্চই পথ দেখাতে পারে, সেই আশা নিয়েই আপনি মঞ্চে এসেছেন আজকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ দিদি। দাদা, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
পূর্ব বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, আজকে তো ধরুন আটশো একাশিতম দিন হলো, দেখতে দেখতে নশো দিন আমরা অতিক্রম করবো এগারো ডিসেম্বর। তো দিন সংখ্যা তো দিনে দিনে বাড়ছে, তো যদি মনে কোনো সরকার থেকে নশো দিনের মধ্যেও কোনো ইতিবাচক বার্তা না এলো, কি মনে হয় যে আমাদের দিন সংখ্যাকে গুরুত্ব দেবো নাকি অবস্থার মঞ্চটাকে ধরে রাখবো?
মঞ্চটাকে তো ধরে রাখতেই হবে। আর আর আমাদের আশা আছে যে আমরা নিশ্চয়ই একটা কিছু পজিটিভ পাবো, কারণ কমিশন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটুকু আশা এটুকু আশা যে এই থ্রি যে রুলস, সেই রুলস মেনে আমাদের যে যে টেট পাস সকল ট্রেন আছে সকলকেই যেন নিয়োগ করা হয়, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
একটু জোরে বলবেন। হুম হুম আচ্ছা, মানে মঞ্চটাকে কামড়ে পড়ে থাকাই লক্ষ্য।
হ্যাঁ, মঞ্চটাকে ধরে রাখা, মঞ্চ ছাড়া এখন আর অন্য কোনো উপায় দেখছি না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে। দিদি বলবেন তো?
মা তুই একটু বলতো মা, এখানে কেন এসছো তুমি?
কি করতে এসছো বলো মায়ের, বলো মায়ের
আমার মা,
আচ্ছা, তোমার আগে নামটা বলো প্রথমে।
আমার নাম সৌরিমা সরকার।
কোন ক্লাসে পড়ো?
আপার আপার PRONAB
হ্যাঁ, আচ্ছা, এখানে কি জন্য এসছো বলো? কার সঙ্গে এসছো?
আমরা মায়ের সঙ্গে আমার মাসিমুনি আসছিল, আমার সব মাসিমুনি এসছিল।
মায়ের সঙ্গে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমরা সবাই এসছি, আমার বাবা আসেনি, আমার বাবা স্কুলে গেছিল।
কি জন্য আজকে মায়ের কি জন্য এসছে বলো? আমি চাই মায়ের,
আচ্ছা। মা কেন আসে তুমি জানো এখানে? মা কেন আসে এখানে?
মা কেন এসছে জানো?
মা আমার আমার সঙ্গে ঘুরতে ঘুরতে
হুম, আচ্ছা, যাই হোক, মা একটা চাকরির জন্য আসছে এখানে, হ্যাঁ, ওই কারণে আসে।
বল মা মায়ের চাকরির জন্য এসছে।
ঠিক আছে।
চাকরির জন্য।
কবিতা, স্লোগানটা দাও কবিতা।
নিয়োগ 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 চাই,
একটু বলে দাও যে বাচ্চাদেরকে নিয়েও আস।
নিয়োগ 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 চাই।
আমাদের মঞ্চের ক্ষুদে সদস্য, ওর কাছে তো ভালো মন্দ অতটা বিচার হয়নি, তাই ও বলছে ঘুরতে এসে।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
যাই হোক, সেটা আমরা কিছু মনে করছি না।
টেট পাস ট্রেন্ড আছি যত, সিট তোমার আছে তত। দশ বছরের বঞ্চনা মানছি না, মানবো না। কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। ঠিক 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 কার জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার। দাবি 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 মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।